পরের কাজ করে দেবেন, এটাও হলো ভাগ্য। জোরে সুবহানাল্লাহ। আসর থেকে মাগরিব পর্যন্ত আজকে কোনো মানুষ যদি দুনিয়ার কোনো কথা বলে সময়কে তাকে কাটায়, তার হায়াত কমে যাবে। যদি কোনো মানুষ জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত যদি তসবিহ তাহলিলের মধ্যে থাকে, মাটিরে স্বর্ণ বলে মাটিও স্বর্ণ হবে, কিন্তু আমল চালিয়ে যাইতে হবে। দেখা যায় যে এক টুকরা মাটি নিলেন, আপনি ফু দিলেন, তো স্বর্ণ হলো না, তার মানে যে ফু দিছে এটার মধ্যে কোনো পাওয়ার আসে নাই। আপনি তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হন না, ভিক্ষা চাইতে গেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, আবু জাহেল উতবা সাইবা সহকারে ছিল। আরে আমাদের কাছে ভিক্ষা চাও কেন? আলীর কাছে যাও, হযরত আলীর খোদা, তার কাছে যাও, তার কাছে ভিক্ষা চাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তেছিলেন যে আলীর খোদা আল্লাহর নাকি অনেক টাকা পয়সা আছে, ওই জায়গায় ভিক্ষুক ব্যক্তি গেছে, আমাকে।